সবাইকে গুড মর্নিং। তো সকালবেলায় তাড়াতাড়ি রেডি হয়ে কিন্তু আজ চলে যাব বাবার বাড়িতে। অনেক শীত শীত ভাব এসে গিয়েছে, হাত পা খালি টান টান করে। শীতকাল কার কার খুবই পছন্দ জানাবেন বন্ধুরা, আমার তো একটুও পছন্দ না। শীতকালে বেরোতে ইচ্ছা করে না, সাজতে ইচ্ছা করে না। আর শীতকালে মেকআপ একদম না, শীতকালে তো কখনোই মেকআপ করি না। সামান্য একটু ক্রিম দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, তো একদমই রেডি হয়ে নিয়েছি। এখন বলেন তো কি বাকি আছে? টিপটাই বাকি আছে। সবাই বলে টিপ কেন পরো না, এই জন্য একটা টিপ পরলাম। তো টিপ পরলে এখানে আমার ঘা হয়ে যায়, এই জন্য আমি পরি না।
এই তো রেডি টেডি হয়ে একটু ভাব নিচ্ছিলাম ক্যামেরার সামনে। আমরা তিনজন মিলে চলে যাচ্ছিলাম আমার বাবার বাড়িতে, বাবা মা আর আমি। এই যে বাইকে করে যাচ্ছিলাম সিএমবি দিয়ে। তো তখন কিন্তু সকালবেলার একটু পর পর একেবারে রোদ উঠে গিয়েছিল, আবার দুপুরও না, একেবারে ওই বলতে গেলে তেমনই অনেক পরিষ্কার লাগছিল রোডটা। আর এই যে আমরা কিন্তু কোয়া বাজার এসে নামছিলাম, তো সেখান থেকে আমাদের মিষ্টি নিতে হবে। তো মিষ্টি নেওয়ার জন্য হচ্ছে বাবা এখানে গেছিল আর বারবার বলছিল দই খাওয়ার জন্য, কিন্তু আমি একটুও খেতে চাইনি। দেখেন এখানে আমরা কিন্তু অনেকটা সময় কাটিয়েছিলাম। তো আমাদের গাড়িটার একটু সমস্যা হয়েছিল, এর জন্য আমরা কোয়া বাজারে অনেক সময় কাটিয়েছিলাম। তো সেখান থেকে আবার আমরা রওনা দিলাম। তো আমরা কিন্তু ব্রিজ পার হচ্ছি। আর এই যে এসে সব কিছু রেডি টেডি রান্না বান্না করলো। রান্না বান্না করার পর কিন্তু সবাই খেতে চলে আসছিল। আর এই যে দেখেন আমার মেজোমা হচ্ছে দিচ্ছিল কাঁকড়া ভুনা, আর এখানে ছিল ডিম ভুনা, অনেক রকমের আইটেম করেছিল আমাদের জন্য। দেখেন বন্ধুরা, বাবার বাড়ির খাওয়া দাওয়া চলছে। আর এই হচ্ছে কাকু টেবিলি, আর ওই পাশে বাবা, আর ভালো দেখা যাচ্ছে না, এই পাশে মা, ওই পাশেও মা, আর এই যে মেজো মা, ওই যে বড় মা, আর এই যে ছোট মা।
আচ্ছা সব নাকি তোরে বদলি দেবো আরেকটা।
কি আমি যদি তোমাকে কম না বলে তাহলে যাও।
বন্ধুরা, আজকে আমার বাবার বাড়ির ভাইরাল টক,
ভাইরাল টাকা গিলাস হয়
ভাইরাল টক আমার ছোট কাকু খাবে, দেখেন সবাই খাবে কিন্তু স্পেশাল কিসির তোমরা কয়ে দাও।
কি শিখতে ক? মুরগি মুরগি মুরগির বদ্যি।
মুরগি তেল চর্বি চর্বি মুরগির চর্বি।
মুরগির বদ চর্বি।
গালে দিয়ে।
হাঁসেরটা হলে ভালো হতো।
আচ্ছা, জিনিসটা খাই।
ছোট কাকু বলছিল সেই স্বাদ সেই মজা। আর সেখান থেকে আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে গিয়েছিলাম মানে আমাদের উঠানে। তো ওখানে হচ্ছে সবজির ক্ষেত ছিল, লাল শাক তুলছিল মা। আর বিকেল টাইমের দিকে আমরা একটু ঘুরতে গিয়েছিলাম, ছোট মা, মা আর আমি ঘুরতে গিয়েছিলাম। তো কপির চারা আনতে গিয়েছিল, দেখতে পারছেন এখানে এক জায়গায় অনেক কপির চারা আছে। তো সেইখানে আমরা গিয়েছিলাম সবাই মিলে। দেখতে পারছেন কত লাগানো কপি। আর শেষমেশ আমার মার এই গাছটা একটু ভিডিও করে নিচ্ছিলাম। কালো ঝাল, কালো কাঁচা লঙ্কা, খুব সুন্দর দেখতে ছিল।